আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে আমি হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। এখানে পোলাও রান্না করেছি আমি আজকে। আমি আর আমার মেয়ে মিলে আমার হাজব্যান্ডকে আমরা আজকে সারপ্রাইজ দিব, কারণ আমরা ঈদ করে বাড়ি থেকে এসেছি তার জন্যে। তারপরে এখানে আস্ত একটা মুরগি রান্না করছি। মুরগিতে জল দিয়েছি কারণ মুরগিটা ভালো করে সিদ্ধ হবে। মুরগি যখন প্রায় রান্না শেষের দিকে, তারপর আমরা একটি ডালা সাজিয়ে নিলাম। আমার মেয়ে আর আমি মিলে আমাকে আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দিব বলে। ও আসার আগে আমরা এরকম একটা ডালা সাজিয়ে নিয়েছি। আমার মেয়ে সাজিয়েছে ডালাটা। প্লিজ আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে দেখতে সাজানোটা। আমার মেয়ে ছোটো মানুষ যতটুকু সম্ভব সুন্দর করার চেষ্টা করেছে। এরকম একটি ডালা ওর বাবাকে উপহার দিবে বলে, তাই ও নিজের হাতে সুন্দর করে বাবাকে ডালা উপহার দিয়েছে। এরকম ডালা সাজিয়ে বাসায় খেতে খুবই ভালো লাগে এবং সবাই মিলে একসাথে খুব আনন্দও লাগে।